কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আবার অনেক দিন পর তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে এলাম। আসলে সময়টাই এমন, অনেকে অনেকভাবে ব্যস্ত। তোমায় বলছি, তোমায় বলছি প্রিয়, যদি ভাবো আমি তোমার থেকে দূরে চলে যাচ্ছি, একদমই না। মনের গভীরের থেকে চিন্তা করো, বুকে হাত রেখে দেখো, একদমই না। আমি তোমার পাশেই থাকতে চাই, তোমাকেই ভালোবাসতে চাই আর তোমাকেই কাছে পেতে চাই। যদি কোনো সময় তোমাকে খুব অভিমানে, খুব রাগে যদি বলেও ফেলি, তোমাকে আমার দরকার নেই, তুমি চলে যাও আমায় ছেড়ে, এটা ভেবো না তোমায় সরিয়ে দিচ্ছি, তার মানে তোমাকেই সেই সময় আমার বেশি দরকার। তাই কোনো সময় আমার ওপর রাগ করে অভিমান করে চলে যেও না। আঁকড়ে ধরো সেই সময় আমার হাতটা, জড়িয়ে ধরো আমাকে বুকে, আমার সব রাগ অভিমান নিমেষেই জল হয়ে যাবে। শুধু আমার রাগ অভিমানটা তোমাকে একটু বুঝতে হবে প্রিয়। ভালোবাসার অনেক গভীর থেকে তোমায় ভালোবাসি, হ্যাঁ শুধু তোমায়। Thank you friends, Madhuri ছিলাম তোমাদের সঙ্গে। সত্যি অনেক ভালোবাসি তোমাদের, তাই আবার ফিরে আসা তোমাদেরই কাছে, তোমাদের ভালোবাসার টানে। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে প্লিজ।